কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প দায়িত্ব পর্ব 12, 13 এবং লাস্ট পর্ব। লেখিকা আদ্রিতা জান্নাত জুই। শায়রি তো চোখ দুটো রসগোল্লার মতো করে ফেলেছে। হঠাৎ করে যে শ্রেয়ান এমন কিছু করবে আন্দাজও করতে পারেনি। শায়রি গাল দুটো লাল হয়ে গেছে লজ্জায়। শ্রেয়ান, ইস, লজ্জা পেলে তোমাকে একদম স্ট্রবেরি লাগে। ইচ্ছে করে এইটুকু বলতেই শ্রেয়ানের ঠোঁটের উপর হাত রেখে Shayari, no more a single word, good night. Good night তোমার জন্য, আমার জন্য না। শ্রেয়ান চোখ বন্ধ করে ভাবছে কিভাবে শায়রিকে তার মনের কথা জানাবে। শ্রেয়ান চায় খুব তাড়াতাড়ি শায়রিকে নিজের করে পেতে, সুন্দর একটা হ্যাপি ফ্যামিলি করতে। যদিও শায়রি বুঝতে পারে শ্রেয়ানের অনুভূতিটা, তবুও শায়রি শ্রেয়ানের মুখ থেকে এই কথাটা শুনতে চায় প্রপারলি। শ্রেয়ানও মনে মনে প্রিপেয়ার তার মনের কথাটা শায়রিকে জানাবে। ঠিক যেভাবে শায়রি উইশ সেভাবেই চেষ্টা করবে। শ্রেয়ানও জানে শায়রি অলমোস্ট কনভেন্স। পরের দিন সকালে শায়রি চলে এসেছে। শ্রেয়ান শায়রিকে বাড়িতে ড্রপ করে তারপর বিন্দুকে কোচিংয়ে ড্রপ করে দিয়ে অফিসে চলে যায়। শায়রি বাড়ি আসতেই তার শাশুড়ি তাকে জড়িয়ে ধরে। তোমরা ছিলে না, বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লেগেছে, কিন্তু আমার বিন্দু দিদিভাইকে তো পাবো সেই 12টার পর। ওকে ছাড়া বাড়িটা একদম নিস্তব্ধ। হ্যাঁ, আমরা চলে এসেছি আর বাড়িটা প্রাণবদ্ধ হয়ে যাবে কেমন। আগে বলো তোমরা সবাই কেমন আছো? খুব ভালো আছি রে মা। নীলা এগিয়ে এসে, কেমন আছে সেটা আবার জিজ্ঞেস করতে হয়? তোমরা ছিলে না বলে তো বাড়িটা নিস্তব্ধ হয়ে গিয়েছিল, আমরা তো সবাই মরে গিয়েছিলাম। ভাবি এভাবে কেন বলছো? তুমি যেভাবে ভেবেছো আম্মু আসলে সেভাবে বলতে চাইনি, বিন্দুর কথা ভেবে বলেছে। সারাদিন ও চিৎকার চেঁচামেচি হইচই করে বাড়িটা মাথায় তুলে রাখে তাই। আর যদি নিয়ানের কথা বলো তাহলে বলবো অনেকটা ছোট, কেবল আদো আদো করে কথা বলতে শিখেছে আর গুটি গুটি পায়ে হাঁটতে শিখেছে। ওর পক্ষে তো আর সারা বাড়ি হইচই করে দৌড়ে মাথায় তোলা সম্ভব নয়। হয়েছে, আমাকে আর 7 5 13 বোঝাতে হবে না। তুমি একটু অঙ্কে কাঁচা সোজা হিসাব 7 5 যে 12, তুমি নিজেই 7 5 13 বুঝে ব্যাপারটা কমপ্লিকেটেড করতেছো। এভাবে কেটে গেল 3 দিন।
শ্রেয়ান নানাভাবে শায়রিকে এটা ওটা গিফট দিয়ে মনের কথাটা বলার চেষ্টা করেছে, কিন্তু বলে ওঠা হয়নি। আর শায়রি খুব মনোযোগ দিয়ে সংসার করছে। বিন্দুর পড়া লেখা, খাওয়া দাওয়া আর সিয়ান এবং বাড়ির দিকটাও সামলাচ্ছে। সব মিলিয়ে সাংসারিক হয়ে গেছে। শায়রি সর্বোচ্চ দিয়ে নিজের দায়িত্ব পালন করছে। আজ অনেক ভেবেচিন্তে শ্রেয়ান ঠিক করেছে শায়রিকে প্রপোজ করবে শায়রির মনের মতো করে। শ্রেয়ান অফিস থেকে আসার সময় গোলাপ আর রজনীগন্ধা ফুল নিয়ে এসেছে। শ্রেয়ানের প্ল্যান করিডোর হালকা করে সাজিয়ে ঝটফট মনের কথাটা বলে দিবে, ব্যাস। যা ভেবেছে ঠিক সেভাবেই করিডোর সাজিয়েছে। শায়রির চোখ একটা কাপড় দিয়ে বেঁধে করিডোরে নিয়ে গেল শ্রেয়ান। চারপাশটা মোটামুটি সুন্দর করে সাজিয়েছে অল্প সময়ের মধ্যে। শায়রির চোখ বন্ধ থাকলেও নাকটা ঠিকই কাজ করছে। কিছু একটা স্মেল পেয়ে শায়রি, আচ্ছা কি করছেন? আর এখানে কিসের এত স্মেল? তাড়াতাড়ি চোখ খুলেন আমার। আহ, বড্ড অধৈর্য তো তুমি, একটু ঠিক হয়ে দাঁড়াও তো। শায়রিকে দাঁড় করিয়ে মোমবাতিগুলো আবার জ্বালিয়ে দিচ্ছে। যদিও আগে জ্বালিয়ে রেখেছিল, হাওয়া এসে সব নিভিয়ে দিয়ে গেছে। শ্রেয়ান মোমবাতি জ্বালাতে জ্বালাতে শায়রির অবস্থা প্রায় নাজেহাল, কারণ শায়রির রজনীগন্ধা ফুলে মারাত্মক অ্যালার্জি। রজনীগন্ধা ফুলের স্মেল নাকে গেলেই শুরু হয় হাসি, সিভিয়ার পরিমাণের হাসি হয়, চোখ মুখ ফুলে যায়। হঠাৎ শায়রি এত হাসি দেওয়ার কারণ খুঁজে পেল না শ্রেয়ান। শ্রেয়ান তাড়াতাড়ি শায়রির চোখের বাঁধন খুলে দিল। আর শায়রি আশেপাশে তাকিয়ে তো সেই লেভেলের ফায়ার। এটা সারপ্রাইজ নাকি পানিশমেন্ট? শায়রি একটু রেগে শ্রেয়ানের দিকে তাকালো, কিন্তু এভাবে তাকানোর কোনো অর্থ খুঁজে পেল না শ্রেয়ান। কি হয়েছে, এভাবে তাকাচ্ছ কেন? তোমার পছন্দ হয়নি সাজানো? আর কোনো ফুল পেলেন না সাজানোর জন্য? কেন, তোমার ভালো লাগেনি? না। হাসি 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 চলতে আছে তো চলতেই আছে। শ্রেয়ানের মনটা খারাপ হয়ে গেল। শায়রি এভাবে না করে দিলে মুখের উপর যে তার সাজানো পছন্দ হয়নি। কিন্তু সেসব না ভেবে শায়রিকে রুমে নিয়ে এসে, কি হয়েছে তোমার? হঠাৎ এভাবে হাসি শুরু হলো? অ্যালার্জি। কি বুঝলাম না। উফ, অ্যালার্জি মেডিসিন আছে? হুম, আছে, দাঁড়াও নিয়ে আসছি। হঠাৎ এভাবে অ্যালার্জি উঠলো? কি খেয়েছো? জানোই যখন এই খাবারে অ্যালার্জি, সেটা খেতে গিয়েছো কেন? আপনি মেডিসিন আনবেন কি? হুম, দাঁড়াও আনছি। তো যান না। সিয়ান মেডিসিন নিয়ে আসতে আসতে শায়রির চোখ মুখ ফুলে গেছে। সিয়ান মেডিসিন নিয়ে এসে, এ কি, তুমি কেঁদে কেটে চোখ মুখ এমন ফুলিয়ে রেখেছো কেন? কি এমন করেছি আমি? সাজানোটা পছন্দ হয়নি বলে? উফ, দয়া করে চুপচাপ করুন।
অসহ্য লাগছে আপনার কথা। ঠিক আছে, আর কথা বলবো না। মেডিসিনটা খেয়ে নাও। আমি তোমার বিরক্তিকর কারণ হতে চাই না। চলবে। গল্প দায়িত্ব পর্ব 13, লেখিকা আদ্রিতা জান্নাত জুই। শায়রিকে মেডিসিন খাইয়ে দিয়ে শ্রেয়ান গিয়ে করিডোর থেকে ফুলগুলো একটা একটা করে তুলে বাইরে নিয়ে রেখে আসলো। 20 থেকে 30 মিনিট পর শায়রি কিছুটা নর্মাল হলো। শ্রেয়ান সেই যে রুম থেকে গেল তো গেলই, আর আসার নাম নেই। শায়রি শ্রেয়ানকে SMS দিয়ে 2 মিনিটের মধ্যে রুমে আসতে বলল। শ্রেয়ান রুমে এসে, কি হলো, কোনো সমস্যা? সমস্যা তো বটেই, কোথায় ছিলেন? ড্রয়িং রুমে। তোমার কি কিছু লাগবে? না। আরে বৌদ্ধ, এত আপসেট হওয়ার কি আছে? আগে তো হিস্টোরিটা শোনেন। না না না, আপসেট হবো কেন? বলো কি হিস্টোরি? চলেন করিডোরে যাই। শায়রি শ্রেয়ানের হাত ধরে করিডোরে নিয়ে গেল। একে অপরের মুখোমুখি হয়ে দাঁড়ালো। শায়রি শ্রেয়ানের হাত ধরে, সত্যি আমি খুব sorry, please don't be upset. Sorry কেন? বারে এত সুন্দর টাইম আর সুন্দর মোমেন্ট ক্রিয়েট হওয়ার আগেই স্পয়েল করে দিয়েছি। No no no, it's okay. হঠাৎ করে তোমার এমন অ্যালার্জি শুরু হলো কেন? হঠাৎ করে অ্যালার্জি শুরু হয় যদি সেখানে হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য রজনীগন্ধা ফুল আনা হয়, তাহলে অ্যালার্জিও হঠাৎ করেই শুরু হয়। সিরিয়াসলি, রজনীগন্ধা ফুলে কারো অ্যালার্জি হয়? আরে এত অবাক হওয়ার কি আছে? কারো নাই হতে পারে, বাট আমার হয়। এখন আমার এত এত রাগ হচ্ছে জানো কিসের জন্য? উফ, কিসের জন্য? কিসের জন্য আবার? ওই রজনীগন্ধা আর তোমার অ্যালার্জির জন্য। সব মাটি করে দিল এই দুটো জিনিস কম্বাইন্ড হয়ে। আচ্ছা, এত অ্যারেঞ্জ করেছিলেন কেন? আজকে কোনো স্পেশাল ডে ছিল? স্পেশাল ডে ছিল না, করতে চেয়েছিলাম। আরে সেটা আর হলো না। ঠিক আছে, কিছু সময় নিয়ে স্পেশাল ডে ক্রিয়েট করেন। আর কত সময় নেব? অলরেডি অনেক সময় হয়ে গেছে। হ্যাঁ তাই তো, অনেক রাত হয়ে গেছে, ঘুমাতে হবে তো। যাও, আমি আসছি। তাড়াতাড়ি আসবেন কেমন? শায়রি এসে বিন্দুর পাশে শুয়ে পড়ল। সিয়ানের কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছে খেয়াল নেই। সিয়ান রুমে এসে দেখে শায়রি সুন্দর করে বিন্দুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। সিয়ান ভেবেছিল শায়রি হয়তো জেগে থাকবে সিয়ান না আসা অবধি। শায়রি আর বিন্দুকে এভাবে দেখে সিয়ানের ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। সিয়ান বিন্দুর মাথায় হাত বুলিয়ে দিয়ে কপালে কিস করে বিন্দুর পাশে শুয়ে পড়ল। সিয়ান অনেক ভোরে ঘুম থেকে উঠে কাজ শুরু করে দিয়েছে। অনেকগুলো কাজ পেন্ডিং আছে। সাধারণত শায়রি ঘুম থেকে উঠে সিয়ানকে নামাজ পড়ার জন্য ডেকে তোলে, আর শ্রেয়ান শায়রিকে ডেকে তুলেছে নামাজ পড়ার জন্য।
শায়রি ফ্রেশ হয়ে নামাজ আদায় করে নিল। তারপর দুজনের জন্য কফি নিয়ে এসে শ্রেয়ানের পাশে বসলো। আজ এত সকাল সকাল ঘুম থেকে উঠেছেন যে? কাজ ছিল তাই। আপনি নামাজ পড়েছেন? হুম। মসজিদে গিয়ে? বাহ, দারুণ তো। এখন তো প্রতিদিন মসজিদে গিয়ে নামাজ পড়বেন। আচ্ছা পড়ব। দুটো কফি এনেছো? কেন, একাই আজ দুটো কফি খাবে নাকি? এমনিতেই কি আর আপনাকে বুদ্ধ বলি? আমি একা কেন খেতে যাব? আপনিও খাবেন তাই এনেছি। ও কি, আমি তো কফি খুব একটা খাই না, যদিও বা খাই তবে হেডেক্স প্রবলেমের জন্য ব্ল্যাক কফি খাই। এভাবে রিয়্যাক্ট করার কি আছে? খান না, এখন থেকে একটু আধটু আমার সাথে খাবেন। আমার একা একা খেতে ভালো লাগে না। তাই বলে আমাকে কেন বলির পাটা বানালে? হুম, খেতে পারি একটা শর্তে। কি শর্ত? আমি যে কফিটা খাবো সেটা তোমায় আগে টেস্ট করে দিতে হবে। I mean সব ঠিকঠাক আছে কিনা। ঠিকই তো আছে সব, টেস্ট করার কি আছে? ওকে দিচ্ছি। শায়রি কফিতে এক চুমুক দিয়ে, এই নিন, সব পারফেক্ট আছে। হ্যাঁ, এখন তো পারফেক্ট হবেই। শ্রেয়ান কফিতে এক চুমুক দিয়ে ঠোঁটের কোণে বাঁকা হাসি রেখে, not bad. আমি প্রতিদিন কফি খেতে রাজি, যদি তুমি আগে টেস্ট করে দাও তবেই। সব সময় শুধু বেশি বেশি। ওরে আল্লাহ, কি এমন বললাম যে এখানেও লজ্জা পেয়ে লতিয়ে যেতে হবে। এই যে ম্যাডাম, আপনি এভাবে লজ্জা পেলে আমি সব গুলিয়ে ফেলি, কি থেকে কি হয়ে যায় I don't know. Shahriar এক মুহূর্ত শ্রেয়ানের পাশে না বসে উঠে চলে গেল। শ্রেয়ান মুচকে এসে কফি খেতে খেতে কাজে মনোযোগ দিল, আর শায়রি চা বানিয়ে শাশুড়ি রুমে দিয়ে আসলো। নিয়ান সকাল সকাল ঘুম থেকে উঠে কাঁদছে, হয়তো খিদে পেয়েছে তাই। নীলা নিয়ানকে কোলে নিয়ে কিচেনে এসে কিছু একটা করার চেষ্টা করছে। শায়রি খেয়াল করলো নিয়ান কাঁদছে। ভাবি, নিয়ান তো কাঁদছে, তুমি ওকে নিয়ে বসো, আমি ওর ফিডার বানিয়ে দিচ্ছি। হুম। শায়রি নিয়ানের জন্য ফিডার বানাতে বানাতে, আচ্ছা ভাবি, ভাইয়া কবে ফিরবে? এখনও কি প্রজেক্ট শেষ হয়নি? আরও 3 দিন লাগবে। ও আচ্ছা। শায়রি ফিডার বানিয়ে নীলার হাতে দিয়ে আসার সময় নীলার হাতের সাথে ছোঁয়া লাগে। নীলার হাতটা স্বাভাবিকের চেয়ে গরম, হয়তো জ্বর এসেছে এটা ভেবেই শায়রি নীলার কপালে হাত দিল। হ্যাঁ সত্যি তো জ্বর এসেছে। ভাবি, তোমার তো জ্বর এসেছে, মেডিসিন খেয়েছো? না খাইনি। আচ্ছা আমি নিয়ানকে খাইয়ে দেই, তুমি ফ্রেশ হয়ে এসো। নিয়ান তো এখন কাঁদছে, তুমি সামলাতে পারবে না। দেখোই না পারি কি না।
শায়রি নিয়ানকে কোলে নিয়ে ফিরে খাওয়াচ্ছে আর নীলার জন্য ব্রেড আর অমলেট রেডি করে ফেললো, যাতে এগুলো খেয়ে মেডিসিন খেতে পারে। নিয়ানও অনেকটা শান্ত হয়ে গেছে। খেতে খেতে নিয়ান ঘুমিয়ে পড়ল। নীলা ফ্রেশ হয়ে এসে, শায়রি, নিয়ান তো ঘুমিয়ে পড়েছে, ওকে শুয়ে দিয়ে আসি। হুম, ঘুমিয়ে পড়েছে, খিদে পেয়েছিল তাই এত কাঁদলো। আমি ওকে শুইয়ে দিয়ে আসি, তুমি এগুলো তাড়াতাড়ি খেয়ে মেডিসিন খেয়ে নাও। নীলা তাকিয়ে তাকিয়ে শায়রিকে দেখছে। শায়রিকে নিয়ানকে শুইয়ে দিয়ে এসে খুব দ্রুত রান্না শেষ করে টেবিলে খাবার সার্ভ করে দিল। বিন্দুর বায়না মায়ের হাতে খাবে, আর তাই হলো। শায়রি বিন্দুকে খাইয়ে দিল। খাওয়া শেষে বিন্দুকে রেডি করে দিল আর বিন্দু শায়রি গালে চুমু দিয়ে দৌড়ে নিচে চলে গেল। সিয়ানও বিন্দুর মতো শায়রি গালে চুমু দিল আর ঠিক তখনই বিন্দু রুমে এলো। বিন্দুকে দেখে শ্রেয়ান মুখে হাসি রেখে, তুমি তোমার মাকে চুমু দিলে তো তাই আমিও তোমার মাকে চুমু দিলাম। কেন তুমি আমার মাকে কেন চুমু দিলে? তুমি তোমার মাকে চুমু দিবে আর আমি আমার মাকে। ও আচ্ছা, নেক্সট টাইম থেকে তাহলে আরেকটা কাজ করলে কেমন হয়? কি কাজ? তুমিও আমার মাকে চুমু দিবে আর আমিও তোমার মাকে চুমু দেবো। ব্যাস সুদভূত। শায়রি বিন্দুর কাছে গিয়ে ফিরে এলো। কেন, কিছু কি রেখে গিয়েছো? Pencil box? শায়রি পেন্সিল বক্সটা বিন্দুর ব্যাগে তুলে দিল আর বিন্দু নিচে চলে গেল। শ্রেয়ান শায়রি হাত ধরতেই, কি ফাজিল, সবসময় ফাজলামো, আপনাকে মরিচের গুঁড়ো দিয়ে সমোসা খাওয়ানো দরকার। হুম, তা তো আমি রাজি, তারপর যদি স্পেশাল মিষ্টি দাও তাহলে। আপনি জানতো বিন্দুর লেট হয়ে যাচ্ছে।